ডজন খানেক পথ কুকুরদের খাবারের সঙ্গে বিষ মিশিয়ে মারার চেষ্টার অভিযোগকে ঘিরে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। এই ঘটনায় মারা গিয়েছে ৭টি পথ কুকুর। অসুস্থ পথ কুকুরদের চলছে চিকিৎসা। রাজ্যে হামেশাই পথ কুকুরদের মারার ঘটনা ঘটে থাকে। এবার খাবারে বিষ মিশিয়ে মারার ঘটনা ঘটেছে। ঘটনাটি নানুরের গোমরা গ্রামের। প্রায় ডজন খানেক পথ কুকুরদের খাবারের সঙ্গে বিষ মিশিয়ে মেরে ফেলার চেষ্টার অভিযোগ। ঘটনায় ৭টি কুকুরের মৃত্যুও হয়েছে। অসুস্থ পথ কুকুরদের নানুর ব্লক প্রাণী সম্পদ বিকাশ বিভাগের তরফে চিকিৎসা চলছে।
কারণটা জানা যায়নি, মানে বিষক্রিয়ার জন্য কুকুর মারা গেছে। তা আমাদের কাছে এই জটা কুকুর রয়েছে, তটা ছবি মানে আপনারা পেলেন, আর বাকি 4-5টা মানে নদীতে ফেলে দেওয়া হয়ে গেছে।
এখনো পর্যন্ত অসুস্থ বেঁচে আছে এরকম কুকুর কটা?
এরকম এখন পর্যন্ত 3টে আছে, আর বাকি ফেলে দেওয়া হয়েছে। এটা মনে হচ্ছে বিষক্রিয়া, মানে খাবার হয়তো কেউ কিছু মিশিয়েছে, মানে হতে পারে প্রবাবলি এটা।
হুম।
এটাই আপাতত জানা যায়নি কে বটে, কিন্তু যারা করেছে তাদের মানে বুঝবে পরে।
কটা কুকুর মারা গেছে, কার একটা বিষ দিয়েছে, দিয়ে বিষ খেয়েছে, দিয়ে ওই তো ছাগল মরে গেছে। মা আর বাবা এখন সব ধুক ধুক করছে, তার চিকিৎসা চলছে। আর গোটা কত কুকুর এখন পাওয়া যাচ্ছে না খুঁজে, তারা এখন কোথাও মরে পড়ে আছে দেখি নাই।